অভাবের সংসার, তাই আমি পড়ালেখা ছেড়ে দিছি। আমার সাত বছর বয়স হওয়ার পর থেকে আমি জুতা সেলাই, হয়তো বা রং রিপেয়ারিং এগুলা কাজ কাম করি। বেশিরভাগ মনে করেন সকাল থেকে রাত দশটা পর্যন্ত কি আটটা পর্যন্ত রিপেয়ারিং, সেলাই, পালিশ এগুলা। আমার বয়স এখন ত্রিশ পঁয়ত্রিশ বছর, আমার পেশা ওইটি। আগে ছোটোবেলা ছয় আট দশ বছর থাকতে পড়ালেখা করছিলাম কিছু, অভাবের সংসার, তাই আমি পড়ালেখা ছেড়ে দিছি। এক মেয়ে দুই ছেলে, খুব কষ্ট কষ্টে বিয়ে দিছি। মেয়ে মেট্রিক পাস করার পরে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছি, এখন দুই ছেলে আছে।
এখন ছেলে কি করতেছে?
ছেলে আমার এই পেশা না, আমার অন্য পেশায় আছে। বড় ছেলে আছে কাপড়ের দোকানে, ছোট ছেলে আছে বাজু মালের দোকানে। সুই আছে, সুতা আছে, পালিশ আছে, ক্রিম আছে, কালি আছে, সব কিছুই আছে। আমার দুই তিনটা কাম আছে, একটা কার্পেটিং আছে, সিট রিপেয়ারিং, গাড়ি রিপেয়ারিং, জুতা পালিশ, সেলাই, এগুলো রিপেয়ারিং।
দৈনিক কয়টা সেলাই করেন আপনি?
দৈনিক তিরিশ চল্লিশ পঞ্চাশ, দশটার পরে রাত সাতটা পর্যন্ত কাস্টমার থাকে।
করেন প্রত্যেক দিনই কাস্টমার থাকে?
হ্যাঁ, প্রত্যেক দিনই কাস্টমার থাকে। এটা বিভিন্ন রেট, পঞ্চাশ চল্লিশ তিরিশ ষাট, কাজ বুঝিয়া পয়সা আর কি। আমাদের কাজের কোনো ভ্যালু নাই, চারশো পাঁচশো এক হাজার হয়। সংসারের কথা ভাবতে গেলে খুব টাফ ব্যাপার, কোনো রকম ডাইল ভাত খায় আছে আর কি। আমার নাম কৃষ্ণপদ ঋষি, আমার টাইটেল মনি ঋষি। এটা শ্রীমঙ্গল চৌমুহনী চত্বর।